ডিএসপির বন্ধ আবাসনে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য এলাকায়। সোমবার সকালে ঘটনাটি ঘটে দুর্গাপুর ইস্পাত নগরীর এজন কনিষ্ক রোডের একটি আবাসনে। স্থানীয় সূত্রে জানা যায়, দুর্গাপুর ইস্পাত কারখানার দ্বিতল ওই আবাসনটি দীর্ঘদিন ধরে না বসবাস থাকায় আবাসনটি তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে। এদিন সকালে বন্ধ আবাসনের ভিতর থেকে ধোঁয়া বেরোতে দেখেন প্রতিবেশীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও দমকল। আবাসনের তালা ভেঙে ভিতরে ঢুকে প্রায় 4-5 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনায় আবাসনটি বন্ধ থাকলেও পেছনের দিকে গ্রিল ভাঙা বলে অভিযোগ। মাঝে মধ্যে দুষ্কৃতীদের আনাগোনা ছিল ওই বাড়িতে, এমনটাই মনে করছেন স্থানীয়রা। Bureau report, Tarapith TV.
করে এলাকাবাসী দেখতে পায় আগুন, কি কি দেখলেন আপনারা? কি দেখ
আমরা এসে দেখলাম চারিদিক বন্ধ, ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, ঠিক আছে। চারিদিকে আমরা লক ফাটিয়ে ঢোকার চেষ্টা করছিলাম, অটোমেটিক আমরা লাস্টে ঢুকে আগুনটাকে কন্ট্রোল করি।
আগুন ছিল ভেতরে?
আগুন ছিল ভেতরে।
কি থেকে আগুন লেগেছে কিছু বোঝা যাচ্ছে?
না, বন্ধ কোয়ার্টার।
এটা কি বন্ধ কোয়ার্টার? এলাকার লোক খবর দিচ্ছে?
প্রতিবেশীর কাছে যেটা খবর পেলাম, মোটামুটি 4 বছর ধরে বন্ধ আছে। এলাকার লোক খবর দেয়নি, সম্ভবত আপনাদের তরফ থেকে কারোর কাছ থেকে খবরটা গেছে।
ভিতরে শুনলাম যে প্রচুর মদের বোতল বা পিছন দিকটা ভাঙা আছে, এইসব কিছু? হ্যাঁ, আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, পিছনে গ্রিলের নিচে অনেকটা ভাঙা আছে, মানুষ অনায়াসে যাতায়াত করতে পারবে।
বলছি পিছন দিকটা ভাঙা এবং বেশ কয়েকদিন এলাকার লোকরা দেখছে যে আলো জ্বলছিল, আলো নিভছিল, ভিতরে কি মানুষের উপস্থিতি রেগুলার ছিল এরকম কিছু অনুমান করা যেতে পারে যেটা আপনাদের?
হ্যাঁ, সেটা বলতে পারবো না, কারণ আমরা যেটুকু দেখলাম গ্রিলের নিচে অনেকটা ভাঙা, ঠিক
আচ্ছা,
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
আছে। হ্যাঁ, সেটা বলতে মানুষের আসা যাওয়া ছিল কিনা সেটা বলতে পারবো।
মদের বোতল কিছু রাখা রয়েছে এরকম কিছু জানা গেল আর কি।
সেরকম আমরা কিছু দেখিনি, কেন পুড়ে গেছে সব কিছু, এতে যে লোকের আনাগোনা সেজন্য।
এখন আগুন নিয়ন্ত্রণ, আসবাবপত্র সব পুড়ে গেছে,
আগুন নিয়ন্ত্রণ, হ্যাঁ সব পুড়ে গেছে।
ওরা একটাই চাবি ছিল,
একটা ইঞ্জিন।
একটা ইঞ্জিন,
আপনার নাম বলুন।
বিকে মন্ডল
দরকার নেই, থাক,
Team leader.
Team lead.
থানায় যা পারবে নিয়ে যাবে।
চলো, কি হয়ে জানতে পারবো?
ঘন্টা দুয়েক আগে জানলা দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল। প্রথমে পেছন দিকে বেরিয়েছে, পেছন দিকের লোকরা আগে দেখেছে, তারপরে সামনে দিয়ে বেরিয়েছে, তারপরে সবাই মিলে।
এই কোয়ার্টার, এই কোয়ার্টার
এটা কোয়ার্টার, কেনা কোয়ার্টার, 1-এর 126 কনিষ্ক রোড।
কত নম্বর?
বলছি পল্লা, এই যে আগুন আপনারা কখন দেখলেন?
ওই তো বললাম ঘন্টা দুয়েক আগে। আবার সাথে সাথে ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, পুলিশকে করা হলো।
দুটো বাড়িতে কি কেউ থাকতো?
এই বাড়িতে লোক থাকে না?
এই বাড়িতে 4 বছর ধরে কেউ নেই। ওপর বাড়ি আসে, বছরে 3 বার 4 বার আসে। ওপর বাড়ির লোককে ফোন করে জানিয়েও দিয়েছি, সে আমাকে বলেও দিয়েছে যে দরকার হলে তালা ভেঙে চেক করিয়ে নাও। তো ওপরে আগুন লাগেনি যেটুকুনি দেখলাম।
মালিককে
মালিকের নাম হচ্ছে জেপি সেনগুপ্ত, রুক্মিণী সেনগুপ্ত, দুজনেরই বয়স অ্যাবাভ 80। আপাতত কোথায় আছে জানি না, ওই আশ্রমে আছে না ছেলেদের কাছে আছে।
বন্ধ কোয়ার্টারে আগুন।
বন্ধ কোয়ার্টার আগুন, পেছন দিকে পুরো ভাঙা।
পল্লা, সবচেয়ে বড় প্রশ্ন এসে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে এই যে কোয়ার্টার গুলো কিনে যারা তালা বন্ধ করে দিয়ে চলে যাচ্ছে, আপনারা যারা কোয়ার্টারে থাকছেন পাশাপাশি
সব থেকে অসুবিধা তো আমাদের, তো সারাদিনে 25টা লোক আসে, দাদা এটা ভাড়া দেবে, দাদা এটা এই করবে, ওই উত্তর দিতে দিতেই আমাদের জীবন।
পুরো পুরো পুড়ে গেছে আসবাবপত্র।
ভেতর ঘরে সমস্ত কিছু পুড়ে গেছে, আলমারি থেকে আরম্ভ করে আলমারির খোলা ছিল, হা করে সব খোলা, আলমারি, খাট, বিছানা সব পুড়ে গেছে। দামি জিনিসের মধ্যে বেঁচেছে শুধু টিভিটা, এই ঘরে ছিল টিভি বা দুটো সিলিন্ডার ছিল।
বলদা, পিছন দিকটা ভাঙা রয়েছে, চুরির কি একটা আশঙ্কা রয়েছে?
আর চুরি তো অবশ্যই, কারণ ওই জায়গাটা ভেঙেছে দিন দশেকের মধ্যেই ভেঙেছে, তার আগে অবধি ভাঙা ছিল না।
আরেকটা জানা যাচ্ছে যে ঘরটা পুরো অন্ধকার হতো, হঠাৎ দেখি লাইট।
হ্যাঁ, বেশ কয়েকদিন ধরে সবারই চোখে পড়ছে, লাইট জ্বলছে, লাইট নিভছে। হ্যাঁ, এমসিবি অন অফ করে রাখলেও এমসিবি অন হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছিল না।
কি থেকে হয়েছে মনে হচ্ছে?
ওইটা ফায়ার ব্রিগেড বলতে পারবে।
কি নাম আপনার?
সুমন্ত ঘোষাল।
নতুন হাসপাতাল রোডে রামপুরহাটে নিউ সুস্বাস্থ্য ডায়াগনস্টিক সেন্টার। বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ ও উন্নত মানের চিকিৎসা পরিষেবার জন্য বীরভূমের প্রথম সারির প্রতিষ্ঠান। এখানে রয়েছে দক্ষ ও অভিজ্ঞ ডাক্তারদের একটি চমৎকার টিম, যারা আপনাদের রোগ নির্ণয় ও চিকিৎসায় সদা প্রস্তুত। বিশেষজ্ঞ চিকিৎসকরা যারা রয়েছেন: Doctor Somnath Ghosh, doctor Gaurav Bhattacharya, doctor Rizia Parvin, doctor Barun Kumar Pal, doctor Sohag Kundu, doctor Debashis Mukherjee, doctor Harshvardhan, doctor Subhashis De, doctor Sandip Kumar Hazra. Chamber সময়সূচি: প্রতিদিন নির্ধারিত দিনে ও সময়ে বিশেষজ্ঞদের পরামর্শ পাওয়া যাবে। যোগাযোগ ঠিকানা: নতুন হাসপাতাল রোড, রামপুরহাট, বীরভূম। যোগাযোগের জন্য কল করুন এই নাম্বারে 9474413289 এবং আরও একটি নাম্বার 8926276094। New Suswasthya diagnostic centre, আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার।